নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো, সুস্থ এবং পজিটিভ আছেন। আমি মহিমা নতুন আর একটা দিন তোমাদের সাথে ভাগ করে নিতে চলে এসেছি। এখন কিন্তু ঘড়িতে বাজে 3:30 দুপুরবেলা। এখন আমি রান্না করছি। আজ রান্না করেছি ঝিঙে আলু দিয়ে কাতলা মাছের ঝোল, চাউমিন, একটা ডিম সিদ্ধ আর গরম গরম ভাত। আজ বেরোবো ছুটি কাটাতে। আয়ুষের গরমের ছুটি সেই কবে পড়ে গেছে, কিন্তু বরমশাইয়ের ডিউটির জন্য আমাদের কোথাও বেরোনো হচ্ছে না। আমার দিদি মানে ননদ অনেক দিন ধরেই ফোনে বলছে তোমরা আসো আসো, তাই ভাবলাম ঘুরেই আসি। ঘুরতে তো যাবোই, তাই ভাবলাম একটু মা বাবার সাথে দেখা করে তাই যাই। তাই দেখো চলে এসেছি বাবার কাছে। আর মা এখানে এসে দেখছি ভালো করে গোপালকে জামা পরিয়ে দিচ্ছে, পুজো করছে, গোপালের সেবা দিচ্ছে। আমার আয়ুষও কিন্তু তাতে সামিল হলো। কত সুন্দর করে শিব ঠাকুরকে স্নান করিয়ে দিচ্ছে। আর এখানে দেখো মায়ের পুজো দেয়া কমপ্লিট। আজ কিন্তু একাদশী, তাই এখানে একাদশীর খাবারটা করে মা এইভাবে রেখে দিয়েছে। আমার মা কিন্তু 12 মাস একাদশী করে জানো। সকালে যে রান্নাগুলো করছিলাম ওগুলো বর রাত্রে খাবে, তার জন্য। এবছরের প্রথম টাটকা টাটকা তালের শ্বাস কিন্তু আমি এই বাড়ি এসেই খেলাম। সন্ধ্যাবেলায় দেখো দাদা চলে এসছে, এবার আমরা বার হব। আর দাদা দেখো এখানে মিষ্টি আর আয়ুষের জন্য গাড়ি নিয়ে এসেছিল, জেমস নিয়ে এসেছিল। এই হলো আয়ুষের গাড়ি। দাদা যখনই আসে আয়ুষের জন্য, অগ্নিশের জন্য কিন্তু ভরে ভরে গাড়ি নিয়ে আসে।
ফার্স্ট আমি ক্যামেরার সামনে এসে তোমাদের সাথে কথা বলছি। আমি চলে এসেছি এই বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। আর এখন আমরা যাব গোবরডাঙ্গায়, সেখানে আমার ননদের বাড়ি। তো তোমরা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
দাদা বোনকে বলছিল চলো দিদির সাথে চলো, খুব মজা হবে, আনন্দ হবে, কিন্তু ও যায়নি। আমি রেডি হয়ে নিলাম। আর এই দেখো আমার ছোটো বোনের কিন্তু মনটা খুব খারাপ হয়ে গেছিলো। মাকে বাই বাই করে আমরা বেরিয়ে পড়লাম। দুগ্গা দুগ্গা। ঠিক ছাত্রার কাছে এসে কিন্তু আমাদের গাড়িটা দেখো স্টার্ট নিচ্ছিল না, আর স্টার্ট নিলেও কেমন জানি একটা অদ্ভুত শব্দ বার হচ্ছিল। তো আমরা একটাও মেকানিকের দোকান পাচ্ছিলাম না। ঠিক এইভাবে রাস্তা দিয়ে দেখো আমরা মেকানিকের দোকান খুঁজে বেড়াচ্ছিলাম। আজও প্রমাণ পেলাম মানুষের মনুষ্যত্ব বলে কিছু একটা জিনিস এখনও আছে জানো। এত রাত্রে আমরা যখন মেকানিকের দোকান খুঁজে পাচ্ছি না, এই দোকানের দাদাভাইটা আমাদের স্কুটিটাকে নিয়ে বারবার চেক করছিল, দেখেই আমাদের প্রবলেমের কথা শুনেছিল।
নিজে থেকে
আর কি চমৎকারভাবে জানো স্কুটিটা ঠিকও করে দিয়েছিল। দেখো আবার আমরা বেরিয়ে পড়েছি। আর এখন বাজে 10:45 মতন। আমরা রাস্তায় একটা মেকানিকের দোকান পেয়ে গেছিলাম, তাই দাদা আর দেরি না করে বাইকটার কি হয়েছে না হয়েছে ভালো করে ঠিক
গেছে,
তাই আমরা এখানে বসে আছি।
করে নিল।
তাই আমরা এখানে বসে আছি।
আর গাড়ির মধ্যে থেকে কেমন শব্দ হচ্ছিল?
গাড়ির মধ্যে দেখে শব্দ হচ্ছে না?
আয়ুষের সাথে এরকম ঘটনা প্রথম ঘটলেও গাড়িতে উঠতে খুব ভালোবাসে, কিন্তু গাড়ি যে কোনো দিন খারাপ হয়ে যায় এই কথাটা ও ভাবতেই পারে না। আর এই দেখো আমরা বাড়ি যাওয়ার পথে অনেকটা রাত হয়ে গেছিলো বলে এখান থেকে বিরিয়ানি নিয়ে নিলাম। খুব একটা দোকান খোলাও ছিল না। আমি তো ভেবেছিলাম মিষ্টি নেব, কিন্তু দেখো মিষ্টির দোকান টোকান কিচ্ছু খোলা পাইনি। আর এখানের বিরিয়ানিটা কিন্তু ভালোই। বিরিয়ানিটা নিয়ে আমরা কিন্তু আবার রওনা দিলাম। আর এবার আয়ুষ পেয়ে গেছিলো একটা আইসক্রিমের দোকান। এটা দাদা চেনাশোনা আইসক্রিম ছিল গোবরডাঙ্গায়, তাই এখান থেকে আয়ুষ নিজের পছন্দ মতন আইসক্রিম চুজ করে এবার কিন্তু সোজা আমরা দিদিদের বাড়ি চলে যাচ্ছি, আর কোথাও দাঁড়াবো না।
আইসক্রিম নেবে তুমি? কি আইসক্রিম কি বল মানু?
ফাইনালি আমরা দিদিদের বাড়ি চলে এলাম। আর এখন কিন্তু বাজে 11:45। আর এখন আমরা রাত্রের খাবার দাবারটা ভালো করে খেয়ে নিলাম। আর সত্যি বলতে বিরিয়ানিটা কিন্তু খুব টেস্টিই ছিল। অনেক দিন পর কাছের মানুষগুলোকে পেয়ে কিন্তু আমি দারুণ খুশি। আর আজ দাদাদের এখানে ছিল ভোট, আর দাদারা এখন চলছে ভোট দিতে, আর আয়ুষও যাচ্ছে ভোট দিতে। ভোট দিয়ে ফেরার পথে দাদারা কিন্তু নিয়ে চলে এসেছিলো কচুরি আর এখানকার ফেমাস আলুর তরকারি। তো এটা দিয়ে আমরা সকালে ব্রেকফাস্ট করেছিলাম। আমার আজকের ভ্লগটা আমি এখানেই এন্ড করলাম। আমার আজকের ভ্লগ যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই, দেখা হবে অন্য কোনো ভ্লগের সাথে।